আপনার মধ্যে ঈশ্বর আছে। কি দেখে বুঝবেন বলুন তো? অনেকে বলেন যে সবার মধ্যে ঠাকুর থাকেন, সবার মধ্যে ঈশ্বর থাকেন। ওই জন্য কেউ যখন প্রণাম করে আমি খুব বিব্রত হই, কারণ যিনি প্রণাম করছেন তার মধ্যেও ঈশ্বর আছেন। এখন আপনি নিজেও বুঝতে পারবেন কতগুলো লক্ষণ আছে যেগুলো দেখলে বুঝবেন যে আপনার মধ্যে ঈশ্বর আছেন। ঈশ্বর সকলের মধ্যে থাকলে বনের বাঘের মধ্যে ঈশ্বর আছে, আবার আপনার মধ্যেও আছে। তা আপনি কতগুলো জিনিস ফিল করতে পারলে বুঝতে পারবেন ঈশ্বর আপনার বাইরে কোথাও নেই। চোখ বুজে দেখুন, আপনার হৃদয় কন্দরে তিনি বসে আছেন। প্রথম হচ্ছে যে দেখবেন বাইরের পরিবারের লোকেরা বিরোধ করছে। পরিবারের লোকেরা বিরোধ করলে এটা একটা প্রথম লক্ষণ, প্রধান লক্ষণ, ঈশ্বর আপনার সহায় আছেন। পরিবারের লোকেরা বিপক্ষে চলে যাবে। দ্বিতীয় হচ্ছে সবাই আপনাকে ব্যঙ্গ বিদ্রুপ করবে, এটা হতে পারে। এত কিছুর পরেও আপনার চোখ দিয়ে জল পড়বে, হতে পারে। আপনার সাথী কমে যাবে, আপনার বন্ধু কমে যাবে, সবাই আপনাকে ছেড়ে যাবে, এমনটা হবে। তার মধ্য দিয়েও দেখবেন বাইরের কিছু মানুষকে আপনি আপন করতে পারছেন। কুকুর, বিড়াল, প্রাকৃতিক জীবের প্রতি আপনার মায়া আসছে, দয়া আসছে। এগুলো হবে ঈশ্বরের শক্তি ভেতরে থাকলে, ঈশ্বর যদি আপনার ভেতরে থাকেন। অন্যের জন্য চোখে জল আসছে, নিজের দুঃখে নিজের ব্যথায় চুপ করে আছেন, কিন্তু অন্যের ব্যথা অন্যের দুঃখে আপনার চোখের কোনা ভেজে উঠছে। যদি এমনটা হয় মনে রাখবেন ঈশ্বর আপনার মধ্যে আছেন। এইরকম ছোট ছোট লক্ষণ আছে। পরবর্তী পর্বে আরও আলোচনা হবে, সঙ্গে থাকুন।